আবার বেরিয়েছে, এই যে খাইছে, মাছ খাওয়া শেষ। এখন আল্লাহ, এই যে কত বড় আল্লাহ, আরেকটা সাপ বাইরেছে, এই যে দেখেন, এই যে এটাই গর্তের মধ্যে ঢুকে আছে। আল্লাহ কার রিজিক কই রাখছে, মানে এটা মাছ খাইতেছে দেখছেন, মানে এটা কি সাপ কিছু বলতে পারছি না, বিশাল বড় একটা সাপ। এই যে মাছ খাওয়া ফেলাইতেছে, হ্যাঁ মনে হইতেছে ধরা সাপ, পুরো আস্ত মাছটাকে গিলে ফেলতেছে দেখছেন। সাপ বেরোইছে দেখছেন, আল্লাহ এই যে কত বড়, আল্লাহ কত বড় সাপ, আল্লাহ বিশাল বড় দেখছেন, এত সাপ এইখানে, মানে বুঝলাম না, বিশাল বড় সাপ। ওই যে এখন ওই যে ওই ফুকাটা দিয়ে ঢুকে যেতেছে, ওই যে আবার বের হয়ে গেছে দেখছেন, এটা এখানে ঢুকে ওই যে আবার বেরোইছে, এই যে খাইছে, মাছ খাওয়া শেষ, এখন পেট শান্তি, এই যে বাইরে যেতেছে, কত বড়, এই যে এখান দিয়ে ঢুকে যেতেছে, আই হ্যাঁ ভিতরে ঢুকে গেছে দেখছেন, হ্যাঁ কত বড়, ওই যে পুরো মাছটা গিলা ফেলে।
এতগুলি মানুষ ও ভয় পায় না।
ওই যে আরেকটা সাপ বাইরেছে, এই যে নিচ দিয়ে আরেকটা সাপ বাইরেছে, কত বড় সাপ, বিশাল বড় বড়,
ওই যে দেখেন আরেকটা, এখানে অনেকগুলি সাপ আছে মনে হয়। ওই যে আরেকটা মাথা দিতেছে।
হাই হাই রে এত বড় সাপ তো, মানে কোন দিক দিয়ে উঠা জানলেই জানে, বিশাল বড়।
তুমি এদিক দিয়ে আসো।
এই পুরো আস্ত মাছটাকে, এই যে তেলাপিয়া মাছটাকে গিলে ফেলছে, এই যে হজম করবো কীভাবে আল্লাহ জানে। এই যে লেজের মাথাটা বের হয়ে আছে, মানে এই হাউজে এত পরিমাণ মাছ আছে, ওই একটা মাছ ধইরা খেয়ে ফেলছে, আর দুপুরে লাঞ্চ হয়ে গেছে। আল্লাহ এই মাছটাকে হজম করবো কিভাবে আমি ওইটাই বুঝতেছি না। বিশাল সাপটা সাইজ দেখছেন, বিশাল বড়। এই যে দেখেন, এই যে দলা হয়ে নিচে নেমে যেতেছে, আল্লাহ কত বড় সাপ দেখছেন। ভিতরে আরেকটা আছে ছোট সাপ, ওইটা বের হবে ভাব, এরকম বের হচ্ছে না। এই যে দেখেন, এই যে একটা আস্ত মাছ গিলে ফেলছে, মানে ডিসকভারিতে যে দেখতাম বিশাল বড় অ্যানাকোন্ডায়, হ্যাঁ বড় বড় প্রাণীগুলোকে গিলে ফেলে, তো অবস্থাটা হইছে ওই রকম। এই যে দেখেন, এই যে এটাই গর্তের মধ্যে ঢুকে যেতেছে দেখছেন, সম্পূর্ণ ঢুকে গেছে। মানে মানুষ দেখাই এই গর্তগুলোর মধ্যে। সাভারে আসলাম, তো সাভারে একটা হসপিটালে আসছি, হসপিটালের মধ্যে একটা পুকুরের মধ্যে এই যে বিশাল বড় বড় সাপ দেখলাম, আরও অনেকগুলো হয়তো আছে। মানে এত বড় সাপ, মানে সে মানে এখানে অনেকগুলো মাছ পালে, মানে এগুলো হচ্ছে তেলাপিয়া চাষ করতেছে বা এখানে সৌন্দর্যের জন্য রাখছে। মানে এত বড় মাছ খাওয়া ফেলছে সাপটা, সাপটাও কম বড় না, বিশাল বড় সাপ, কিন্তু মাছটা খেয়ে ফেলছে। কি অবাক বিষয় না, মানে আল্লাহ কার রিজিক কই রাখছে, মানে এটা বলে শেষ করার মতো না। এই হচ্ছে আর কি অবস্থা। যাই হোক, আল্লাহ যেখানে রিজিক রাখছে সেখানেই তার রিজিক হবে, এটাই বাস্তব। সবাই মিলে এখানে চাষ করতেছে, আর সাপটা মাছ খাওয়া ফেলাইলো, এটাই মানে এত বড় একটা মাছ খাওয়া ফেললো, খুবই আশ্চর্য ব্যাপার। এই যে সব তেলাপিয়া মাছ, এই যে সব মাছ আর মাছ, মানে খাবারে কিছু তো পায় না, এখন কি করবো, মাছ খাওয়া ফেলাইছে ডাইরেক্ট।